নানা সমস্যায় জর্জরিত মেহেরপুরের মুজিবনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। চিকিৎসক সংকটের পাশাপাশি সীমিত জনবল ও যন্ত্রপাতিতে বেহাল এই সেবা প্রতিষ্ঠান। ফলে অতিরিক্ত সময় ডিউটি করেও চিকিৎসার মান নিশ্চিত করতে পারছেন না স্টাফরা। কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত হচ্ছেন মুজিবনগরবাসী।
জুনিয়র কনসালটেন্ট সুরাইয়া শারমিন কর্মরত মুজিবনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। নেই বসার নির্দিষ্ট কক্ষ, তাই আল্ট্রাসোনোগ্রাফির রুমেই দেখছেন রোগী, দিচ্ছেন চিকিৎসা সেবা।
প্রতিদিন আউটডোর এবং ইনডোরে প্রচুর রোগী দেখতে হয় এবং সেই তুলনায় আমরা জনগণ সব স্বল্পতা কিন্তু অনেক।
স্বাস্থ্য কমপ্লেক্সটিতে চিকিৎসক, নার্স, কর্মচারী মিলিয়ে পদ আছে ১০৪টি। এর মধ্যে সার্জারি, অ্যানেস্থেশিয়া সহ গুরুত্বপূর্ণ ২৫টি পদই খালি। জুনিয়র কনসালটেন্ট ৬ জনের বিপরীতে কর্মরত মাত্র একজন। ব্যাহত চিকিৎসা সেবা।
এখানে অনেক ডাক্তার নাই, অনেক অপারেশন থিয়েটার আছে কিন্তু সেই সুব্যবস্থা নাই।
আমাদের অপারেশন থিয়েটার শুরুতে থেকেই বন্ধ আছে। আমরা ভেবেছিলাম যে 50, যখন 30 শয্যা ছিল তখন এটা তখনও বন্ধ ছিল, এখন 50 শয্যা হওয়ার পরেও এই সমস্যাটা সমাধান হয়নি।
নষ্ট আল্ট্রাসোনোগ্রাফির মেশিন, বন্ধ রয়েছে এক্স-রে, অপারেশন ও সিজারিয়ানের মতো গুরুত্বপূর্ণ সেবাও। ধুঁকে ধুঁকে চলছে হাসপাতাল, বাড়ছে রোগী ও স্বজনদের ভোগান্তি।
ওই জায়গাটা দেখেন, ওই যে গাড়ি চালাম, মানে গন্ধই থাকা যায় না, ভাত, ময়লা, মাটি সব কিছু ফেলেছে ওই জায়গাটায়।
আজকে শুধু ডাক্তার দেখেছে, ওষুধ সব কিছু বাইরে থেকে কিনতেছে।
এখানে চিকিৎসা পায় না, সে কারণে মেহেরপুরে যেতে হয় বা অনেক দূরে চলে যেতে হয়।
বাস্তবতা মানছেন চিকিৎসকরাও। স্বাস্থ্যসেবা নিশ্চিতে দ্রুত জনবল নিয়োগের তাগিদ দিচ্ছেন তারাও।
প্রথম থেকে শুরু করে চতুর্থ শ্রেণীর সকল কর্মকর্তা কর্মচারীদের কিন্তু অক্লান্ত পরিশ্রম করতে হচ্ছে এবং নর্মাল ডিউটির চেয়েও অনেক বেশি ডিউটি করতে হচ্ছে। অনেক সময় দেখা যাচ্ছে আমরা 18 ঘন্টা বা এর চেয়ে অনেক বেশি ডিউটিও আমাদের করা লাগছে।
জনবল কিন্তু এখনো 31 শয্যারই আছে, এখনো 50 শয্যার অনুমোদন। এটা একটা সময় লাগে, এটা দীর্ঘ প্রক্রিয়া, কিছুটা এটা প্রক্রিয়াধীন।
২০২৩ সালে ৩১ থেকে ৫০ শয্যায় উন্নীত হয় মুজিবনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। প্রতিদিন বহির্বিভাগ ও ইনডোর মিলিয়ে গড়ে সেবা নেন কয়েক শতাধিক মানুষ। হুমায়ুন রশিদ, Jamuna news.